ফ্রেন্ডস, অবশেষে প্রকাশিত হলো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে ক্লাস নাইন টেনের ভেরিফিকেশান লিস্ট, অর্থাৎ preliminary interview list for verification nine ten assistant teacher recruitment second S L S T দু হাজার পঁচিশ। ক্যান্ডিডেটরা প্রথমে H T T P S colon double slash W B S S C help desk dot com এই ওয়েবসাইটে ভিজিট করে আপনার স্ট্যাটাসটা আগে প্রথমে দেখে নেবেন। স্ট্যাটাসে দেখা দেখতে পাবেন কল ফর ভেরিফিকেশান। আপনি যদি ডাক পান তাহলে কল ফর ভেরিফিকেশান, ডাক না পেলে not call for verification. এরপর যদি আপনি আপনার ইন্ডিভিজুয়াল স্ট্যাটাস জানতে চান, ইন্ডিভিজুয়াল ডিটেলস জানতে চান, তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া দুটো ওয়েবসাইট দেখতে পাবেন। সেই ওয়েবসাইট দুটোতে ভিজিট করলেই কিন্তু আপনার ডিটেলস দিয়ে সাবমিট করলে আপনি কিন্তু আপনার টোটাল ডিটেলস জানতে পারবেন। তবে এটা কিন্তু রাত্রি আটটার পর থেকে কিন্তু জানতে পারবেন। এই ওয়েবসাইটগুলোর লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকেও সরাসরি দেখতে পারবেন। তো ফ্রেন্ডস, সঙ্গে থাকুন Biswajit information YouTube channel. S S C এবং অন্যান্য গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে নজর রাখুন Biswajit information YouTube channel. Thank you.